নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা বেরিয়ে পড়েছি, আর আজ দুদিন পর মুনের বাবা বাজারে গেল। বিশ্বকর্মা পূজা ছিল, তারপর বৃহস্পতিবার গেল কালকে, তো দুদিন বাড়িতেই ছিল, আজকে গেল বাজারে। আর আমি মুনকে ছেড়ে দিয়ে এলাম টিউশনিতে, এখন বেরিয়ে পড়বো বাজারের পথে, এসে আবার রান্না করে আবার ভাত নিয়ে যাব। তো দেখি মুনের বাবা বাজারে এলো কি না। আজ সকাল থেকেই প্রচণ্ড গরম রেখেছে, তো যাই হোক এখন বাজারের দিকে যাব। তো আমার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। সব রেডি করে নিয়েছি, এবার তালা মেরেই বেরিয়ে পড়ব। জল পাল্লা রেডি করে নিয়েছি, ভাতটা আজকে রান্না করে উঠতে পারিনি, তো অনেক তাড়াতাড়ি যেতে হবে। ফোনটাও করেছিল অনেক সময় আগে, গিয়ে জিনিসপত্রগুলো বের করতে হবে। বাজারে পৌঁছে গেছি।
কি দেবো? সবজি একটু কুমড়ো দেবো, গাছের কুমড়ো দু টুকরো আছে, এক টুকরো দিয়ে দিই।
দাও দাও এক টুকরো দাও। কুমড়োটা ভালো হবে না?
হ্যাঁ, আর কি নেবে? তুমি খেয়ে দেখবে তো ভালো হবে কিনা, আমি কি বলছি তো। ছোটোটা দেবো না, এটা একটু বড় বেশি হবে,
মিষ্টি হবে তো? ওইটা দাও।
কুমড়ো লাগবে।
কুমড়ো অনেকদিন খাওয়া হয় না।
আচ্ছা, ঝিঙে টিঙে লাগবে কিছু?
8টা বেজে গেল, এখনো আসছে না বাজারে।
দুটো নাও তাহলে।
কেনা বেচা শুরু হয়ে গেছে বাজারে।
সবই পাকা, সবই পাকা।
বড় বড় লেবু 4টে করে 10 টাকা, কাকার গাছের লেবু।
হুম, বাড়ি
এখান থেকে 1 ঘন্টা সময় লাগলো আসতে, ফোন করেছে তো 7টায়। আজকে মুনের বাবা দুদিন পর বাজারে গেছে, তো হাঁড়িটা নিয়ে যায়নি, ব্যাগ নিয়ে গেছিল, মাছ পাবে কি না। তো কি মাছ এনেছে এখনো খুলিনি, দেখবো। আর রোদ্দুরও দিচ্ছে সকাল থেকে প্রচণ্ড। প্রায় 8টা বাজে, সবে মাছ এলো দোকানে। সকাল থেকেই বেচা কেনা শুরু হয়ে গেছে সবার।
আজ মাংস
কাঁকড়া কত গো?
যাই আবার ছেলে বেরোবে।
তুমি তো জানো, আমি তো বেশি জোর 10টা, 9:30 10টা হলে তারপরে আমি যাই, লোকে এদিক ওদিক করে পালাই যাওয়ার চেষ্টা করি।
আজকে একদম মাছ পাইনি, ব্যাগ খালি, অল্প মাছ পেয়েছে। কি মাছ আছে ওতে? তেলাপিয়া।
প্রচণ্ড রোদ্দুর দিচ্ছে, যাওয়া যাচ্ছে না বাইরে, ছাতার তলায় বসে গেছে।
মেয়ে জলের বোতল এনেছো? দাও তো একটু জল, গলাটা ভিজিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে করে মাছ নিয়ে এলে মাছগুলো বেঁকে গেছে দেখেছো চাপে। এর মধ্যে দেখছি ফলুই মাছও আছে, সব রকমের মাছ আছে। আজকে এখনো জলটাও আসেনি কলে।
আমি একদম বোতলটা ভরে দাও। এই যা নেবে সব 12 টাকায় আসো, চলে আসুন।
পাঙাশ ট্যাংরার সাইজ।
জ্যান্ত খাবেন কে? চলে আসুন। খাবি তো খা, না খাবি তো কারণ হয়ে যায়। তুলিটা আগে নিয়ে আইলে। হ্যাঁ।
বাজার থেকে ফিরে মুনকে খাইয়ে আবার স্কুলে। আজকে বাজার থেকে মুনের বাবা খুব সুন্দর মাছ কিনেছে। এইগুলো জাওলা মাছ, ট্যাংরা মাছ আছে, শিঙি মাছ আর কই মাছ একটা, আর একটা ছাটি চিংড়ি আছে। সব এগুলো মাঠে ধরা মাছ। তো এনেছি বাজার থেকে কাঁচকলা আলু দিয়ে এই মাছগুলো রান্না করব। আর এদিকে আছে তেলো কাঁকড়া, এটাও বাজার থেকে কিনে নিয়ে আসলাম। বাড়ির গাছের পুঁই শাক কেটে রান্না করব কুমড়ো দিয়ে। তো মাছগুলো এখন কেটে নেব, সময় লাগবে একটু মাছটা কাটতে। এই যে একদম জ্যান্ত মাছ, শিং মাছ খুব সাবধানে কাটতে হবে, কাঁটা মারলে খুব যন্ত্রণা দেয়। কই মাছটাও খুব বড় সাইজের কই মাছ, সব জ্যান্ত, খুব সাবধানে কাটতে হবে মাছগুলো, কাঁটা মেরে দিলে একবার আর রেহাই নেই।
মুনের বাবা চলে এসছে বাজার থেকে, আর আমি মাছ কাঁকড়া কেটে সবজি কাটতে বসে গেছি। বাজার থেকে এনেছি এই কুমড়ো, একজন কাকা এনেছিল বাগানের কুমড়ো, একদম বাড়ির গাছে। কুমড়োর ভিতরে দেখো কোনো দানা নেই।
নিরেট কুমড়োটা খুব সুন্দর কুমড়ো। কুমড়ো পুঁই শাক দিয়ে কাঁকড়া করবে, আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে মানে মাছের ঝোল।
হ্যাঁ, শিঙি মাছের ঝোল। আর এই পুঁই শাকটা বাগান থেকে কেটে নিয়ে এলাম।
ও, আমাদের বাগানে এত সুন্দর পুঁই শাক হয়েছে দেখেছো, পাতাগুলো ফেলবে না একটাও।
মুনের বাবা শুধু দেখে আর বলে পুঁই শাকটা কবে খাওয়াবে। তো আজকে কাটলাম। কদিন বর্ষা বন্ধ আছে তো ওই জন্য গাছগুলো খুব সুন্দর বেড়েও যাচ্ছে, পোকাও লাগছে না। বৃষ্টি হলে পোকা লাগে। কুমড়োটাও অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ, কুমড়ো খাওয়ার দরকার খুব, কুমড়ো কলা।
ওই কাকার কাছ থেকেই বেশি অংশ আমরা সবজি নিই, একটু দামও কম নেয়, আর ওনার বাড়ির কাছে সবজি, বাড়ির টাটকা সবজি একটা আলাদা স্বাদ লাগে খেতে। গাছে থেকে কটা ভেন্ডি পেলাম, তুলে নিয়ে এলাম, চচ্চড়িতে দিলে ভালো লাগে।
দাও দাও। বাইরে তীব্র রৌদ্দুর, বাইরে বিশ্বকর্মা পূজার গান এখনো বাজছে।
এই কটা ভেন্ডি গাছ আমাদের অনেক ফলন দিল, অনেকবার খাওয়া হলো।
অনেক ফলন দিয়েছে।
এক্ষুনি তীব্র গরম, গরমে মানুষ সব হাঁসফাঁস করছিল, আবার এক্ষুনি বৃষ্টি চলে এলো, একদম ঠান্ডা ওয়েদার, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে একদম। আর আমি পূজাটা দিয়ে নিলাম স্নান করে, আর ওদিকে সব রেডি করে নিয়েছি, এবার রান্নাটা চাপিয়ে দেব। আর মুনের বাবা গেল স্নান করতে। দুই ধারে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, তরকারিটা চাপিয়ে দিলে তাড়াতাড়ি হবে দুই দিকে। মুনের বাবা তো সকাল থেকে কিছু খায়নি, খিদে পেয়ে গেছে, কারেন্টটাও নেই, পুরো অন্ধকার ঘরে। কড়াইগুলো গরম হয়ে গেছে, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। লবণ আর হলুদ মিশিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। মাছগুলো বেশ ভালো করে ভেজে নেব। বেশি মশলা দেবো না আজকে তরকারিতে, একদম সাদা রান্না হবে। জ্যান্ত মাছ আর কলা দিয়ে একদম সাদা মাটা রান্না হবে। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, চচ্চড়িটা চাপিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব থেঁতো করা রসুন, পাঁচ ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা আর কুচিয়ে রাখা পেঁয়াজ একটা। মশলাটা একটু ভেজে নেব। এতে সব রকমের মাছ আছে, ট্যাংরা মাছ, শিঙি মাছ আর কই মাছ আর চিংড়ি মাছ আছে, চার রকমের মাছ। তো এই মাছগুলোর তো স্বাদই আলাদা, আর মাঠের মাছ দুই একটা তরকারিতে দিলেই স্বাদ চলে আসে। এদিকে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে কেটে ধুয়ে রেখেছিলাম আগে থেকে, কাঁকড়াগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। জাওলা মাছগুলো বেশি ভাজবো না, আবার কমও ভাজবো না, মিডিয়াম ভেজে নেব। বেশি ভাজলে ভালো লাগে না, মাছের স্বাদটাই চলে যাবে বেশি ভাজা করলে। মাছগুলো হালকা ভেজে তুলে নিয়েছি। এবার তরকারিটা চাপ দিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন, এরপর দিয়ে দেবো কলা আর আলু কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এদিকে কাঁকড়াটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এর মধ্যে আছে কুমড়ো, পুঁই শাক আর ভেন্ডি। বাড়ির গাছের একদম টাটকা সবজি দিয়ে কাঁকড়া চচ্চড়ি। এরকম কাঁকড়া দিয়ে পুঁই শাক রান্না করলে চিংড়ি মাছের থেকেও ভালো, খুব টেস্টি হয় কাঁকড়া দিয়ে চচ্চড়ি বানালে। এর মধ্যে হালকা ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। সবজিটা ঢেকে রাখবো। আর এদিকে কলা আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। বাইরে বৃষ্টির সাথে সাথে হালকা একটা হাওয়াও রেখেছে, একদম ওয়েদারটা নরম। তরকারিটা ঢেকে দেব। চচ্চড়ির ঢাকনাটা খুলে দেখে নেব। তরকারিতে আর একটু হলুদ দিতে লাগবে, তো আর একটু হলুদ দিয়ে দেবো রঙের জন্য। আর একটু ধনিয়া গুঁড়ো ব্যবহার করব সামান্য। এই তরকারিতে কোনো জল ব্যবহার করব না, এই কুমড়োর জলেই তরকারিটা রান্না হবে, হালকা আছে। আবারও ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কলাটাও সেদ্ধ হয়ে গেছে ভালো। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দেব। কাঁচা পাকা মিক্সড লঙ্কা দিয়ে দিলাম।
মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দিয়ে দেবো জিরের গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব তরকারিটা। এদিকে মেঘ ডাকছে প্রচুর, বৃষ্টি যা না হচ্ছে তার থেকে বেশি জোরে মেঘ ডাকছে বাইরে। ব্যাস, তরকারিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব কুমড়োর তরকারিটা। গ্যাসটা কমিয়ে রেখে হালকা আঁচে কষানো হচ্ছে, আর জলও উঠছে কুমড়ো থেকে, সেই জলেই আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে যাচ্ছে। এই যে তো আর সামান্য একটু বাকি আছে, এইভাবে আবারও ঢেকে রাখবো। বৃষ্টিটা হলো আর সকাল থেকে তো প্রচণ্ড গরম,
চাম্পাটিতে মশাল ধরা বৃষ্টি হয়েছে।
তো এখন মানে গাছগাছালিগুলো একটু শান্তি পেলো মনে হয়। এত গরমে ওরা পুরো নিস্তেজ হয়ে গেছিলো। এই যে এই গাছেও নীলকণ্ঠ ফুলের কুঁড়ি আসছে, আর কদিন পর থেকে ফুল হবে। আর আমার নীলকণ্ঠ ফুলের অভাব হবে না।
কারেন্ট এসছে গো?
না গো, কারেন্ট আসেনি। রান্নাটা ওইদিকে হচ্ছে, আর আমি একটু বাইরের দিকে এলাম বাইরের ওয়েদারটা অনুভব করতে। টিপ টিপ করে বৃষ্টিটা কিন্তু পড়েই যাচ্ছে, থামিনি। উচ্ছে গাছটা পোকায় খেয়ে নিয়েছিল, আবার সতেজ হয়ে গেছে। ওদিকে আবারও একটা গাছ বেড়ে উঠছে। এখানে সব দানা ফেলা হয়, আমি আর বাইরে কিছু ফেলি না, সবজির যত খোসা হয় এখানেই ফেলি। মাটিটাও হয়ে যাবে আর সবজির খোসাগুলো পচে গিয়ে সারও হয়ে যাবে, সেই কারণে আর বাইরে দিচ্ছি না, ভিতরেই রাখছি। এগুলো সব তুরুল গাছ, এই যে একদম তেঁতুল গাছের ওপরে ছেয়ে গেছে। আর এই তুরুল গাছের ডোক আমাদের কুল গাছেও চলে এসছে এই বেয়ে বেয়ে।
কুল গাছের ফুলগুলো আগের দিন দেখিয়েছিলাম, কত ছোট ছিল, আজকে আবার দেখছি অনেকটা করে বড় হয়ে গেছে। আরও যখন কুল হবে খুব সুন্দর লাগে দেখতে। কুলগুলোও খুব সুন্দর, ভালো কুল। বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে হালকা ঝড়, আর মেঘও ডাকছে সেই পরিমাণে,
কারেন্টটাও নেই।
তার সঙ্গে কারেন্টও নেই বাড়ি, অন্ধকারে রান্না বান্না চলছে ফোনের লাইট জ্বেলে। তরকারির কি অবস্থা দেখিনি। কাঁকড়া সেন্ট পাচ্ছ?
দারুণ সেন্ট আসছে তরকারিগুলো।
মুনের বাবা বলছে দারুণ সেন্ট বেরোচ্ছে, আর স্নান করে বসে আছে রেডি হয়ে, রান্নাটা হলেই খাবে। আর কুমড়োটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, জল দিইনি, এই জলেই সেদ্ধ হয়েছে, মানে টেস্টটা আরও সুন্দর হবে। আর কাঁকড়া দিয়ে কুমড়ো চচ্চড়ি একটা অসাধারণ লাগে টেস্ট, এর স্বাদ ভোলা যায় না। সারা বর্ষা ভোর আমার বাপের বাড়িতে। আর কুমড়োটা একজন কাকার গাছে, সেটা কেনার সময় ভিডিও করেছিলাম, তো এত সুন্দর মিষ্টি, মানে চিনি আর দিতে লাগলো না। কাটার সময় একটু গালে দিয়ে দেখলাম প্রচুর মিষ্টি কুমড়ো, সেই জন্য আর চিনিটা দিলাম না। মুনের বাবা আজকের এই চচ্চড়ি দিয়েই খেয়ে নেবে। আর সকালবেলা একটু ডাল বানিয়েছিলাম, সেই ডালও আছে, আজকের খাওয়াটাও জমে যাবে। খুব সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু সামান্য গালিয়ে নেব। রান্নাটা করে নিয়ে চলে এসেছি। এই যে চচ্চড়ি আর এদিকে মাছের ঝোল কলা আলু দিয়ে, আর ভাতটাও বেড়ে এনেছি মুনের বাবার জন্য, সঙ্গে ডাল আছে। কারেন্টটা নেই, বললো যে একটু ভাতটা বাড়ো, ঠান্ডা হলে তারপর এসে খাবো। পাখার তলায় বসে খাই, তো আজকে তো কারেন্টটাও চলে গেল।
মুনের বাবার ভাতটা বেড়ে দিলাম, আর ও খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি কোনো কোনো দিন ভিডিও দিতে পারি আর কোনো কোনো দিন দিতে পারি না, কারণ হচ্ছে আমার একা হাতে সব কিছু করতে হয়। আর কিভাবে ভিডিওটা করি সেটা নিশ্চয়ই আপনারা জানেন কম বেশি। তো এইভাবেই ভিডিওটা চালাতে হচ্ছে। তো যখন যেমন পারি তখন সেরকমভাবে আপনাদের সামনে উপস্থাপনা করি ভিডিওগুলো। তো একটু আমাদের পাশে থাকবেন সবাই। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।